আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো Alatrol Cetirizine hydrochloride BP। বন্ধুরা, এলাটল পেডিয়াট্রিক্স ড্রপস, প্রতি মিলি ড্রপসে আছে Cetirizine hydrochloride BP 2.5 milligram. Alatrol একটি শক্তিশালী H1 receptor antagonist, যার কোনো গুরুত্বপূর্ণ অ্যান্টিকোলিনার্জিক এবং ব্লাড ব্রেইন ব্যারিয়ার অতিক্রম করে মস্তিষ্কে প্রবেশ করতে পারে না বিধায় সাধারণ কার্যকরী মাত্রার এটি তন্দ্রাচ্ছন্নতা সৃষ্টি করে না বা রোগীর দৈনন্দিন স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি করে না। এলাটল হিস্টামিনজনিত অ্যালার্জির প্রারম্ভিক পর্যায়কে প্রতিরোধ করে এবং অ্যালার্জির প্রলম্বিত পর্যায়ের জন্য দায়ী প্রদাহ সৃষ্টিকারী কোষগুলোর অস্বাভাবিক চলাচল ও রাসায়নিক পদার্থগুলোর নিঃসরণ কমিয়ে দেয়। এছাড়া এলাটল অ্যাজমা রোগীর শ্বাসের সঙ্গে প্রবেশকৃত হিস্টামিন দ্বারা শ্বাসনালীর সংকোচনকে দূর করে। এলাটল খুব দ্রুত বিশ্বসিত হয়। সিটিরিজিনের প্লাজমা হাফ লাইফ 6.7 থেকে 10 থেকে 9 ঘন্টা। পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, ধুলাবালি, পশুর লোম এবং ছত্রাক দ্বারা সৃষ্ট অ্যালার্জির উপসংগ্রহের দূর করতে এলাটল নির্দেশিত। এইসব উপসর্গের মধ্যে রয়েছে হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের ও চোখের চুলকানি এবং চোখ থেকে পানি পড়া, ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া, ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ফলে ত্বকের উপসর্গগুলোকে দূর করতে এলাটল নির্দেশিত। এটি হাইভস এর প্রাদুর্ভাব, ব্যাপকতা এবং স্থায়িত্বকাল কমিয়ে দেয় এবং তীব্র চুলকানির ব্যাপকভাবে কমিয়ে দেয়। এটি অ্যাজমাকে দূর করে। এলাটল পেডিয়াট্রিক ড্রপস 1 মিলি করে দিনে একবার 12 থেকে 23 মাসের শিশুদের জন্য সর্বোচ্চ 1 মিলিগ্রাম করে 12 ঘন্টা অন্তর দেওয়া যেতে পারে। যাদের কিডনি ও লিভারের সমস্যা রয়েছে, তাদের মাঝারি ধরনের বা তীব্র কিডনি সমস্যা রয়েছে, তাদের যকৃতের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে মাত্রা পুনর্নির্ধারণ করা আবশ্যক। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া, থিওফাইলিন, এজিথ্রোমাইসিন, কিটোকোনাজল বা এজিথ্রোমাইসিন এর সঙ্গে উল্লেখযোগ্য কোনো ঔষধ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া, সেটিরিজিন গ্রহণের ফলে গ্লাসোবো এবং অন্যান্য নন সিডেটিং অ্যান্টিহিস্টামিনের মতোই সামান্য পরিমাণ ঘুম ঘুম ভাব পরিলক্ষিত হতে পারে। তবে ক্লোরোফেরিনামিন এবং মেকুইটাজিন এর চেয়ে Cetirizine খুব কম পরিমাণে তন্দ্রাচ্ছন্নতা উৎপন্ন করে। সংরক্ষণ: শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করিবেন। 30 সেন্টিমিটার তাপমাত্রার নিচে শুকনো স্থানে রাখুন। আলো থেকে দূরে ও শিশুদের নাগালে বাইরে রাখুন। এলাট্রল পেডিয়াট্রিক ড্রপস প্রতিটি বোতলে আছে 15 মিলি পেডিয়াট্রিক্স ড্রপস এবং একটি মাত্রার পরিমাপক ড্রপার। এলাটল এই পেডিয়াট্রিক ড্রপসের বাজার মূল্য হল 28 টাকা। এটি উৎপাদন করেছে প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।